ফাইনালি আমরা সব বাজার থেকে যা ছিল সব তুলে নিয়ে চলে এসেছি বাজারে।
দুটো মাশরুম নিয়ে এসেছি বন্ধুরা, আর কি নিয়ে এসেছি
এগুলো কিন্তু বলো ধুলে কিন্তু কাঁচাও খাওয়া যায় স্যালাড হিসাবে।
সবজি যাই বলো না কেন, শীতের সবজির দাম কম হবে, দাম কম পেলাম না গো। এই দেখো পালং শাক
পেলে না, ব্যাগটা এমনি ভরে গেল নিশ্চয় নিষ্টুকু
নিশ্চয়ই ভরে গেল হচ্ছে। বাঁধাকপি এই দিনে পাওয়া যায়, এই দিনে এই দিনে বাঁধাকপি কি এখনো চল্লিশ টাকা কেজি হয় বলো?
কমবে, এটার দামও কমবে।
দামটা বাড়তি। মেথি শাকের দামও বাড়তি, আড়াইশো কুড়ি টাকা। মানে শীতকালে হচ্ছে মেথি শাক, বেতো শাক তো আড়াইশো চল্লিশ টাকা, আমি আনিনি ভাই।
আর মেথি শাক বেগুন দিয়ে করতে হবে না?
হুম, সিম দিয়ে বেগুন দিয়ে করে। আর এই যে পেঁয়াজকলির দামও মনে হয় না এই বছর আর এইসবের দাম কমবে, পেঁয়াজকলির দামও হাই, মনে হয় না যে এই বছর আর দাম কমবে। ঠিক আছে, তো যাই হোক, এখন না কমলেও তো খেতে হবে, কিছু করার নেই। মূলো শীতকালে আমি জানি দাম হয় দশ টাকা বারো টাকা কিলো, তিরিশ টাকার কিলো কেউ দিচ্ছে না। মানে অনেক ঘুরেছি, ঘোরার পরে পাইনি, অনেক ঘুরেছি বন্ধুরা, ঘোরার পরে পাইনি। ওখানে বসে চুপ করে। টমেটো, টমেটো ঘরে ছিল দেখে পাঁচশো নিয়ে এসেছি। আর তেঁতুল, কি বলবো, শীতকালের বেগুন বন্ধুরা পনেরো টাকা কুড়ি টাকা কিলো হয়, কিন্তু এই বেগুনের দাম নিয়ে নিয়েছে জানো ষাট টাকা কিলো, তাও আগের থেকে একটু কম আছে দামটা, এই জন্য ষাট টাকা কিলো নিয়েছে।
ঠিক করে এখন এটা নিয়ে খেলার মুড হয়েছে দেখো।
আচ্ছা কবে যাবো কোনো ঠিক নেই। গাজর এখন বাজারে আগের মতন আর বেশি যাই না, ভালো লাগে না জানো, এত দাম না জিনিসের, কি বলবো। শসা শীতকালে দাম কুড়ি পঁচিশ টাকা হওয়ার কথা, সে জায়গায় দেখো পঞ্চাশ টাকা নিচে শসাই নামে না, কেউ ষাট টাকা বেচছে, উনি তাও একটু পঞ্চাশ টাকা দিল, মানে দয়া করলো একটু। লেবু তিনটে নিচে বারো টাকা তো গেল। এবার এই যে এটা নিলাম ঠিকই, এটা খাওয়া যাবে না আজকে। দেখো কলাগুলো এটা মোটা আছে।
এই গাজরটা কত করে নিলে জানি?
গাজর আড়াইশো কুড়ি টাকা,
আড়াইশো নিয়েছিল।
আড়াইশোই নিয়েছি, বেশি নিইনি। এই যে এটুকু, এই দেখো তিনটে গাজর কুড়ি টাকা দাম। ধর ছাতার মাথা, এইসব এইসব সত্যি কথা বলতে সত্যি বিশাল দাম জিনিসের, পোষায় না। আমার এই ধনে পাতাগুলো পছন্দ হয়নি, কিন্তু সারা বাজারে ধনে পাতা সেরকম দেখলাম না, নিতে হলো। পরে গিয়ে দেখি একজনের কাছে ধনে পাতাটা ভালো দেখলাম, এটাও খারাপ না, এই পাতাটাও ভালো আছে। যাই হোক, বাজারে ঢুকতেই কমলা লেবুটা দেখলাম, খুব ভালো লেবুগুলো, তাই নিয়ে নিলাম। আর এখান থেকে আবার ঠাকুরের জন্য সরাতে হবে, এখনও মাছ ধরিনি, তাই জন্য একটু ঠাকুর সরাতে হবে এখান থেকে। থাক এখানে, ঠাকুরের জন্য পরে সরাচ্ছি। বাজারে একটা জিনিসে কম পেলাম, সেটা জানো কি? এই যে এটা হচ্ছে সিদ্ধাসপুরের ফুলকপি, তিনটে নিয়েছে চল্লিশ টাকা না বাবু?
হুম।
চল্লিশ টাকা নিয়েছে তিনটে। বেশ হাতির মাথার মতনই দেখো। এইটাই একটু বাজারে কম দাম। আমার মনে হয় না বাঁধাকপির দামটা হয়তো কমবে। সবে আসলে সব চাষের ইসে তো সব নষ্ট হয়ে গেছে বৃষ্টি বৃষ্টিতে না। কাঁচা লঙ্কা বেশি খাই না, তাই একশো গ্রাম নিয়েছি। কাঁচা লঙ্কার দামটা কম আছে। সিমটারও দাম অনেক বন্ধুরা, দেখো এই সিম, এ সিম কি এত দাম হওয়ার কথা? আড়াইশো কুড়ি টাকা নিয়েছি। আড়াইশো যেখানে কি বলবো পাঁচশো দশ টাকা হওয়া, মানে কুড়ি টাকা কিলো হওয়া কথা, সেখানে দেখো না তিনশো কুড়ি টাকা নিয়েছে, আড়াইশো বলছিল তিনশো নিয়েছে। আর এখানে হচ্ছে এই যে আলু, পেঁয়াজ, রসুন, এই বাজার করেছি। মাছ বাজার কি নিয়ে এসেছি দেখাচ্ছি, দাও। বা মাছটা খুলে গেছে রে, এই একটা বলটা, এই দেখো পার্শে মাছ। সেদিনকে মাছটা ভালো খেয়েছিলাম, এবারে করলে এসে দিয়ে করবো।
ইমা কোথায় বসে পড়লো?
ও ব্যাগে বসে। মাছ সেরকম আনিনি বন্ধুরা, মাছ মাছ অল্পের মধ্যেই নিয়ে এসেছি। চলুক কয়দিন, তারপরে আবার দেখা যাবে। তার মধ্যে রুই কাতলা মাছ নেওয়ার ইচ্ছা ছিল, রুই কাতলা মাছটার দাম দেখলাম বেশি, আর যার কাছ থেকে আনি তার কাছে আমি পেলাম না, তার জন্য আর আনিনি। এই দেখো
কি
দেশি ট্যাংরা।
আর
মাশরুমটা খেতে দাও।
আর মাছ দেখছিস কত গছায় দিছে উনি।
আমাদের ভালো আছে।
ওই যে আর মাছ ভালো আছে, সব ভালো তো জানি, আমিও জানি যে ভালো আছে। এই পিসটা না দিলে উনি পারতো নি, মানে যতটা পারে বেশি বেশি করে দিয়ে দেয়। আমি ওনার কাছ থেকে আর মাছ নেবো না বলেই নেবো না, আসলে যে কম দিবেন কি তাহলে নেবো, নাহলে নেবো না আমি, ঝামেলা শেষ। আমার যতটা লাগবে ততটা তো আমি নেবো না। এই দেখো এই মাছটা খুব ভালো নিয়ে এসছে, এটা কিন্তু এইটাও বেশি দিয়ে দিয়েছে বল বাবু। দেখো উনি, হ্যাঁ তাহলে উনি এই মাছটাও সুন্দর।
হুম, ওটা একটা পিস ওই লেজাটা দিয়েছে।
এটা হচ্ছে
এটা কি?
ফলি মাছ, এই ফলি না, ঢেলা।
ঢেলা, ঢেলা। অনেকে বন্ধুরা এটাকে বড় চোখা মাছও কিন্তু বলে। এই দেখো
বড় মাছ ছোট ছোট এখন আর বাজারে ওঠে না,
চারশো টাকা কিলো নিয়েছে এই মাছটা।
দেখি না।
হ্যাঁ
বড় চোখা মাছ ছোট ছোটগুলো
আমি বললাম কি চারশো টাকা যে মাছটা কিলো নিয়ে, এ তো ইলিশ মাছের থেকে উপরে দাম। বলছে খেয়ে দেখেন ইলিশ মাছ এরকম পাবেন না। কিন্তু সত্যি কথা বলতে কি ঢেলা মাছ আগে জানো আমরা দেড়শো টাকা একশো কুড়ি টাকা কিলো খেয়েছি গোটা গোটা, না বড় ঢেলাও খেয়েছি দু টুকরো করে, কিন্তু এই এই এখনের মাছের মানে ঢেলা মাছের দাম জানি বেশি, জানি না ভাই কি আছে ঢেলা মাছের দাম বেশি এত কেন বুঝি না।
গোটা গোটা।
যাই হোক এই তো এই মাছ দিলাম, কেমন হচ্ছে বাজারটা বলো।
যেতে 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 চিনু কামলেই নিয়ে যাবে।
আর আমি এখন ঘরের কাজ সেরে আমি আর ছেলে বেরোবো এখন দুটো জিনিস কিনতে, আর জিনিস টিনিস কিনে তারপর হচ্ছে বাড়িতে এসে রান্না বান্না করবো। হুম তো বন্ধুরা কালকে সন্ধ্যা মানে মানে সন্ধ্যা বলতে কি বেশ অন্ধকার হয়ে গেছিলো, ভিডিওটা আমি আর দিতে পারিনি তোমাদের কাছে সামনে। তো ভাবলাম সকালবেলা একটু ভালো মতন দেখিয়ে দেবো। তো ঘরের জানালার ডিজাইনগুলো কেমন হচ্ছে একটু জানিও, আর লাগানো হয়ে গেছে, একটু দূর থেকে ধর।
না, দূর থেকে দেখালে পুরো ডিজাইন উঠছে না তো।
এই দেখো, এই দেখো ডিজাইনগুলো কেমন হয়েছে একটু জানিও। এই যে এখানেও দেওয়া হয়েছে, এই যে, আর এইখানেও দেওয়া হয়েছে, এই যে, এই যে কিরকম লাগছে ডিজাইনগুলো বন্ধুরা একটু জানিও তো। আর আমি খুলে দিলাম জানলা জানালাগুলো খুব সুন্দর দেখো, এত সুন্দর নিচে এই দেখো, মানে একটা টানলে একটা সেখানে চলে আসে। আমাদের নিচের ঘরে যে জানালাগুলো আছে না, ওগুলো পুরো একদম মানে খুলে দিলে পুরো জানালা আরো গরম হয়ে যায়। সিস্টেমটা আলাদা, এটা আছে স্লাইডারটা কি বলে ওই জানলা, ওই তো স্লাইডিং স্লাইডিং।
স্লাইডিং স্লাইডিং।
আর ঘরগুলো পুরো না কেমন জানি বেশ একটা গরম গরম ভাব হয়ে রয়েছে। আবার দাঁড়া মা দাঁড়া, এইদিকে এই যে রান্নাঘরে দেওয়া হয়েছে, খালি ছেলের ঘরটা বাদ রয়েছে, ছেলের ঘরে করা হয়নি, ছেলের ঘরেরটা পরে করবো। এই যে এইখানেও দেওয়া হয়েছে, আর ওইদিকে মেয়ের ঘরে দেওয়া হয়েছে। আপাতত এখন ছেলে এখানেই থাকবে, এটা মেয়ের ঘরে এখন ছেলে আপাতত থাকবে, এই জন্য ছেলের ঘরটাকে আমি করিনি, পরে করবো। এই যে মেয়ের ঘরে ওটা দেওয়া হয়েছে, মেয়ের ঘরে একটাই জানালা, এই যে এটা, এই দেখো জানালাগুলো খোলা থাক। আর এইখানটা একটা দেওয়ার কথা ছিল, সেটাও দিইনি। এই যে এই জায়গাটায় এখানে দেখতে পাচ্ছ, এটা একটা এমনি একটা স্লাইডার দিয়ে রাখবো, যে পরে এটা মানে এমনি একটা কাঁচ লাগিয়ে রেখে দেবো, এখানে কোনো ভেতরে কোনো তো সমস্যা হবে না। আর ছেলে ঘরটা কিন্তু পুরো ফাঁকা, ছেলে ঘরে করতে পারিনি, ছেলে ঘরে পুট্টিটা খালি হয়েছে, আপাতত ফাঁকা, কারণ ছেলে এখন এই ঘরেই থাকবে আমাদের সাথে, মেয়ে তো আমার সাথে থাকেই। এই তো ডিজাইনটা কেমন হয়েছে একটু জানিও। এরা তো লাল লাল করছিল, তো আমি একটুখানি এই কালোর মধ্যে সাদার মধ্যে রেখেছি, তাহলে মানে মানে ডিজাইনটা আমার ভালো লেগেছে যেভাবে রেখেছি। তো চলো, আর এখন সকাল সকাল যাবো হচ্ছে বাজারে, বাজারের জন্য কিন্তু আমি রেডি হয়ে গেছি। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই, টাটা। উপরে এখনো আসেনি, কিন্তু জলের জন্য উপরে আসতেই হচ্ছে, কিছু করার নেই। ট্যাঙ্কির যেহেতু উপরে বসানো, নিচে কোনো জলের ফাংশনই করা হয়নি এখনো, মানে ট্যাঙ্কির জলটা শুধু এই উপরেই পাবো আমি। তো যাই হোক, যেটার জন্য আসলাম বন্ধুরা, কালকে তো মানে জানলা জানালাগুলো রাত্রে লাগিয়েছে মিস্ত্রি এসে লাগিয়েছে, তোমাদের সাথে দেখানো হয়নি সেটা। এই দেখো একটু দেখিয়ে দিয়ে যাই। এই যে ডিজাইনটা কেমন হয়েছে বন্ধুরা একটু জানিও তো। এই দেখো দেখবি তোমার জিনিসটা কেমন হয়েছে। তো বন্ধুরা আবার যে দুটো জিনিস বাকি ছিল সেই দুটো জিনিস আনতে গেছিলাম।
কি গো
তো জিনিসগুলো কেমন হয়েছে তোমরা একটু জানিও। তো ছেলের মনে হয় পছন্দ হয়নি, ছেলে বলছিল। এটা নিয়ে হচ্ছে হচ্ছে
শিমুই নিয়ে, এই চুষি নিয়েছে, চুষি।
কোল বালিশের কভারটা আমার ছিঁড়ে গেছে, তার জন্য এটা আনা হয়েছে।
চুষি কোল বলে
এটা একটু বেশি বড়, ওইটা থেকে এটা বড়।
কোল বালিশের কভারটা ছিঁড়ে গেছে, তাই জন্য এটা আনা হয়েছে। যাক, এটা বাদ দিলাম। আচ্ছা, এই যে দেখো জিনিসটা,
মেইন জিনিস তো কিছুই নিয়ে আসলাম। এটা
জিনিসটা খারাপ বলো তো। এ বলে কি যে আমার আমার জিনিসটা ভালো লাগে, দেখো তো জিনিসটা খারাপ। এই দেখো, দেখো
রাবার কি গায়ে দেবা?
না, পা মোছা।
ও
পা মোছার পাপোশ,
আবার পা মুছে চাই কত?
এটা সব নতুন, এগুলো সব নতুন ঘরের জন্য, আমার নতুন ঘরের জন্য।
দাও পা দাও, এই যে আমার পা আছে দাও।
মানে অনেক দিন ধরে আমার ভালো ভালো পা মোছা মানে পাপোশ কেনা হচ্ছে না, শুধুমাত্র ঘরের কাজের জন্য। সিমেন্ট বালি ধুলোবালির কাজ হয় না, ভালো ভালো জিনিস কিনে নষ্ট করবো বলো। এই জন্য এই জন্য পনেরো টাকা, আঠেরো টাকা, উনিশ টাকা করে বিশাল থেকে নিয়ে এসে নিয়ে এসে ওগুলো দিয়ে কাজ চালাচ্ছিলাম।
ডাল দে।
ওগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, ফেলে দিচ্ছিলাম। এবার ওপরের জন্য এই জিনিসটা মেনেছি। সুন্দর মা।
হ্যাঁ
না, তারপর দেখি।
আচ্ছা,
হ্যাপি বার্থডে টু you.
এবার কিন্তু আমি আর এই জিনিসটা দামি আনিনি, ওখানে ছেলের কথা আমি আর শুনিনি, সেবারে তো দামি নিয়ে এসেছিলাম।
আমার কথা শুনে আগে বা বকরি হয়েছিল।
কি সুন্দর সেন্ট বাইরে।
আচ্ছা, এই জিনিসটা কেমন হয়েছে তোমাদের একটু খুলে দেখাই। আমার যদিও এটা এটা খুলতে একটু ভয় করছে, তবুও খুলবো, খুলে দেখাবো, কারণ তোমাদের সবটাই দেখাই বন্ধুরা, এটুকুনি না দেখালে হয় বলো। আমার এখানে একটু ভালো লাগে না, তাই জন্য সবটাই দেখাই।
হলো হলো।
হ্যাঁ বাবা, আমি তো ধরতেই পারছি না। তো এটা কিন্তু আমার টাইসের সঙ্গে ম্যাচ করে
এটা কি মিরর?
কেমন লাগছে রে মা?
আয়না। হ্যাঁ
বাবা, এই এটা কেমন করে ধরে বাবু, এই এইভাবে না?
হুম
তো এই দেখো, এই ডিজাইনটা কেমন লাগছে বন্ধুরা, ভালো আছে মা?
এটা এরকম। হ্যাঁ হ্যাঁ, ওইটা এই যে সেটা তো একটা আছে
এর আগেরটা তো নিয়ে এসেছিলাম টাইস, টাইসের দোকান থেকে, ওটা চার হাজার টাকা নিয়েছিল। তো আমার তো মিস্ত্রি দেখেছো, ওটা একটু মানে ভেঙেও গেছে। যাই হোক, ওরা ওটা কিছু আমাকে কি বলবো, হুম তো এবারের জন্য আমি আর ভালো চিন্তা করলাম, ভালোটা আমি আনবো না, কারণ দামি এনে দেখলাম, তার থেকে বরং এইটাই আমার ভালো।
না, সুন্দর সুন্দর, ভালো আনলে বাগে খায়।
তাই ছেলেকে বললাম তুই কিন্তু গিয়ে কিন্তু কোনো লাইট ফাইট কিছু ধরবি না, আমি এমনি এমনি নর্মালি নেবো। তো এটা নর্মাল নিলাম, এটা দামও কম নিয়েছে, নশো টাকা নিয়েছে, সাড়ে নশো টাকা বলছিল।
হ্যাঁ
দেখো এমনি দোকান থেকে না সাড়ে নশো টাকা বলছিল, পঞ্চাশ টাকা কমানো গেছে। আর এমনি বড় সড়ো দোকানে গেলে না কমাতে চায় না, তাই জন্য এবার এটা আমার মন মতন আমি নিয়ে এসেছি। ভালো হয়েছে না বলো এটা? আবার কত খালি একটু মুখ দেখবে, তার আবার কত লাগে। দেখো সুন্দর আছে। তো এটা কিন্তু আমার রান্নাঘরে যে বেসিনটা আছে ওখানটা একটু কমতি ছিল, তো ওখানে এটা লাগাবো, রান্নাঘরে বেসিংয়ের ওখানটা লাগাবো।
হুম
তো যাই হোক, দামও বেশি নেয়নি, নশো টাকা দাম নিয়েছে, হ্যাঁ বেশি দাম না, চার হাজার টাকার থেকে এটা আমার অনেক কম,
তালা হারায় কিন্তু
ও বাবা,
দ্বিগুণ কম, ঠিক আছে।
গন্ধটা কি, গন্ধটা খুব সুন্দর।
নাও প্যাক করে রাখো।
তো এটা প্যাক করতে হবে সমস্যা, কালারটা কিন্তু খুব মানে ম্যাচ হয়ে যাবে পুরো আমার ইসের সঙ্গে, তাই না?
এটা আমি বললাম।
কালো।
এই পুরো আমার সঙ্গে ম্যাচ হয়ে যাবে।
থাক, কিছু বলেনি।
ছেলে দেখেছিল বেগুনি কালারের, আমার বেগুনি, ওটা বেগুনি কালারের ছিল, ওই তো হ্যাঁ
বেগুনি, ব্লু কালার,
হ্যাঁ ভালো
আমার ওই কালারটা পছন্দ হচ্ছিল না, কারণ টাইসের সঙ্গে আর বেসিংয়ের সঙ্গে আমার মানাচ্ছিল না। তো এইটা দেখে আমার এক চান্সে আমার মানে পছন্দ হয়ে গেল।
যেমনি না দাও
কালো আছে এখানে, আবার সোনালি, এই সোনালি না, এটা হচ্ছে কি কালার বেশ বলা জানি, বেশ ফেব্রিক, ফেব্রিকের কাজ করা, ফেব্রিকের কাজ করা,
আরে সাদা কালার, আরে
সাদার সাথে ব্ল্যাক মেশানো আর কালো
সাদা কালার আছে।
সিলভার, সিলভার।
হ্যাঁ এগুলো একটু হলুদ হলুদ আছে, যাই হোক মিলিয়ে ঝিলিয়ে আয়নাটা সুন্দর।
আর সিলভার কালার।
চলো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা।
খাওয়া দাওয়া করা হোক, রান্না টান্না করো।
চলো এই সময় আমাদের মানে খেতে বসে পড়ি।
খাওয়া দাওয়া।
তো যাই হোক রাস্তা থেকে এসে বন্ধুরা আজকে খালি ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। যাই হোক যেগুলো দরকার ছিল সেগুলো আনিয়ে নিলাম, কারণ কারেন্টের কাজ করলে এগুলো লাগবে, আবার এটার জন্য আবার নালে আবার যেতে হবে আরেকদিন। তো তার জন্য একদিনেই সব কাজ করে নিলাম। বিকেলবেলা খাওয়া, দুপুরবেলা খাওয়া দাওয়া করে না বিকেলে আমি আর বেরোতে পারি না, ঠান্ডার জন্য না বেরোতে ইচ্ছে করে না। তো তাড়াহুড়া করে কী রান্না করলাম তোমাদের দেখিয়ে দিই একবার। ফুলকপিটা এখনও বসানো রয়েছে, জানোই তো আজকে সস্তা ফুলকপি পেয়ে তিনখানা নিয়ে এসেছি। যাই হোক এই সিদ্ধাসপুরে মানে সিদ্ধাসপুরে ফুলকপিগুলো খুব সুন্দর গলে। ভাত হয়ে গেছে, আর এখানে করে নিয়েছি বোয়াল, বোয়াল মাছ, না বোয়াল মাছ না, এটা আর মাছ, দেখেছো বেগুন দিয়ে আলু দিয়ে আর মাছ রান্না করেছি। আর এখানে করেছে হচ্ছে বেগুন ভাজা। আর ছেলে খেয়ে নিয়েছে, কারণ ও যাবে হচ্ছে কলেজে, বললো মা আমার কলেজে আজকে একটু দরকার আছে তাই যেতে হবে। তো তাই ছেলে চলে গেছে কলেজে, ওকে খেতে দিয়ে দিয়েছি। ও বেশি কিছু না, মাছের ঝোল আর ভাত খেয়ে গেছে। আর এখানে দেখো লেবু আর পেঁয়াজ কেটে নিয়েছি। প্রচুর সকাল থেকে বন্ধুরা প্রচুর খাটনি পড়েছে, মানে প্রচুর বলতে কি প্রচুরই। এমনিতে তো পায়ে ব্যথা, পা নিয়ে তো সারাদিন খোঁড়াই। তো যাই হোক এই পায়ের ব্যথা মনে হয় না আর জীবনেও কমবে আমার, এইভাবেই আমার লাস্ট ফিনিশিং এইভাবেই চলবে। তো যাই হোক কথা আছে না, যার কেউ নাই তার ভগবান আছে। তো আমার সাথে আমার ভগবান আছে, যত দেখা যাক কতদিন এইভাবে আমার চলে, কতদিন আমি এইভাবে টিকি। আর এই তো, আর আসার সময় চিকুর জন্য দই নিয়ে এসেছিলাম, চিকুরও খাওয়া হয়ে গেছে, চিকুর দাদার আর চিকুর খাওয়া হয়ে গেছে। এখন আমরা খেতে বসবো। আর শরীরটা দিচ্ছে না, ভালোও লাগছে না। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো, করে একটু শোবো, নাহলে আমার আর শরীর চলছে না। এ যাবে পড়তে, তিনটের সময় পড়া আছে, এখন বাজে দুটো উনিশ, তিনটের সময় পড়া আছে, তো ওই জন্য মেয়েকে খেতে দিয়ে দেবো, আমরাও খাবো। তো চলো আর কথা বলতে পারছি না, পরে আবার বলছি।